আসসালামু আলাইকুম, Muhammadia Interior Design এর শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো আমাদের শোরুমের অনেক চেয়ার নিয়ে। উন্নত মানের চাইনিজ কোয়ালিটির খুবই ভালো ভালো চেয়ার আছে আমাদের কাছে। যেমন এই চেয়ারটি, এটা হচ্ছে খুবই ব্যাক পেইন সাপোর্টের জন্য খুবই কমফোর্টেবল আরামদায়ক চেয়ার, হাতা এবং হাতা অ্যাডজাস্টেবল মুভেবল চেয়ার, মাত্র 16,500 টাকার মধ্যে চেয়ার। এই চেয়ারের পাশাপাশি যেমন আরো উন্নত মানের বিভিন্ন কোয়ালিটি, এটার ব্যাক অ্যাডজাস্ট করা যায় ব্যাক সাপোর্টের জন্য বিভিন্ন কোয়ালিটির চেয়ার। এছাড়াও কম প্রাইসের মধ্যে যদি চেয়ার চান, সেক্ষেত্রে যেমন 8,500 টাকার মধ্যে চেয়ার আছে, এটা হচ্ছে 7,500 টাকার। এই চেয়ারটিও খুবই আরামদায়ক আরামদায়ক চেয়ার। এই চেয়ার দেখতে পারেন, 5,900 টাকার চেয়ারও আছে এদিকে। এই চেয়ারটির দামও 5,900, এই চেয়ারটির দামও 5,900। এগুলোর প্রতিটা চেয়ারই আমাদের 1 বছরের ওয়ারেন্টি থাকতেছে। 1 বছরের মধ্যে যদি গ্যাস পাইপ, চাকা বা হচ্ছে আপনার মেশিনের কোনো প্রবলেম হয়, আমরা ফ্রিতে সার্ভিস দিয়ে থাকি। এছাড়াও আপনার এক্সিকিউটিভ চেয়ার এবং ভিজিটর চেয়ার, বিভিন্ন কোয়ালিটির এক্সিকিউটিভ চেয়ার আছে, 4,500 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির এক্সিকিউটিভ চেয়ার আছে। আমাদের চেয়ারগুলোর কিন্তু কোয়ালিটি আপনার উন্নত মানের কোয়ালিটি এবং খুবই ভালো আপনার ফিনিশিং বা সবকিছুর দিক থেকে। বাজারে আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটির চেয়ার পাওয়া যায়, প্রাইস রেঞ্জ অনেক ধরনের, কিন্তু দেখা যাচ্ছে যে লোকাল মেশিন বা অন্য কিছু মেশিন ইউজ করা হয়। আমরা সবকিছুই চাইনিজ মেশিন এবং হচ্ছে চাইনিজ গ্যাস পাইপ এবং সবকিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট ইউজ করে থাকি। সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল, শোরুমে এসে সরাসরি চেয়ার দেখে আপনারা নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।